বিশ্বজুড়ে উত্তেজনা এখন চরমে। আগুনের তীব্রতায় জ্বলছে মধ্যপ্রাচ্য, আর সেই আগুনে এবার ঘি ঢেলেছে ইসরায়েল। ইরানের ভেতরে হামলা চালিয়ে যে ক্ষমার অযোগ্য ভুল করেছে নেতানিয়াহু তা হয়তো বুঝতে বাকি নেই। ইরানের একের পর এক হামলায় এখন অস্তিত্ব হারাতে বসেছে ইসরায়েল। শুধু তাই নয়, এবার ইসরায়েলের আগ্রাসনের জবাব শুধু ইরান দেবে না, তাদের পাশে দাঁড়িয়েছে এক শক্তিশালী মিত্র তুরস্ক। সরাসরি হুঙ্কার এরদোয়ানের। ইসরায়েল নিজেই নিজের বিপদ ডেকে এনেছে, এবার মরণ কামড় দিতে নামছে তুরস্ক। পাশে আছে রাশিয়া, পাকিস্তান, উত্তর কোরিয়া। গেল সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলছে, আর নেতানিয়াহুর কোনো বেআইনি কর্মকাণ্ড এবার সহ্য করা হবে না। এটি শুধু ঘোষণা ছিল না, শুধু একটি রাজনৈতিক বিবৃতি, পেছনে লুকিয়ে আছে ভিন্ন কিছু। এই ছিল একটি যুদ্ধবিমুখী সংকেত, যে সংকেতে ঝড় তুলেছে আন্তর্জাতিক অঙ্গনে। ইসরায়েল ভেবেছিল হামলা চালিয়ে ইরানকে কোণঠাসা করবে, কিন্তু এখন ছবিটা পাল্টে গেছে। তুরস্কের হুমকির পর ইসরায়েল পড়েছে প্রবল চাপে। দুই মুসলিম পরাশক্তি এখন একসঙ্গে, আর এই জোটে যুক্ত হলো ইরাক, সিরিয়া, এমনকি লেবাননের হিজবুল্লাহ। এ যেন আগুনের মাঝে বিস্ফোরক। বিশ্লেষকরা বলছেন, যদি তুরস্ক সক্রিয়ভাবে মাঠে নামে তবে ইসরায়েল এক ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হবে। তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন প্রযুক্তি এবং ভূমধ্যসাগরীয় নৌবহর সবকিছুই তখন ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার হবে। আর ইরান তো মাঠে আছেই, ইতোমধ্যেই ছুড়েছে একের পর এক ক্ষেপণাস্ত্র, ধ্বংস করেছে ঘাঁটি, ঘুম কেড়েছে তেল আবিবের। তবে সবথেকে ভয়ঙ্কর বার্তা এসেছে এরদোয়ানের কণ্ঠে। বলেছেন, ইসরায়েলের আগ্রাসন শুধু ফিলিস্তিন বা ইরানের ওপর নয়, এটা গোটা মুসলিম বিশ্বের জন্য হুমকি। এবার জবাব দিতে হবে একসঙ্গে। বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, নতুন এক জোট গঠিত হচ্ছে যা ইসরায়েলের অস্তিত্বকে চ্যালেঞ্জ করতে প্রস্তুত। এই যুদ্ধ এখন আর দুই দেশের সীমিত লড়াই নয়, এটা এক বৈশ্বিক শক্তির মুখোমুখি সংঘর্ষের শুরু। শেষ প্রশ্নটা এখন সময়ের কাছে, ইরানকে কোণঠাসা করতে গিয়ে ইসরায়েল কি নিজেই মরণ ফাঁদে পা দিল?